বাচ্চাগুলো সুন্দর সুন্দর মানে কোয়ালিটির বাচ্চা আসবে, বড় সাইজের বাচ্চা আসবে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমি এখন বাঁকুড়া জেলায় গ্রাম্য এলাকায় কীভাবে ছাগল চাষ হচ্ছে, ব্ল্যাক বেঙ্গল ছাগল, সেটা আপনাকে দেখাবো। সম্পূর্ণ অল্প খরচে, জিরো খরচে আপনারা দেখেছেন। তো আজকে আমি দেখাবো মানে মাঠে চড়িয়ে এবং জঙ্গলে, এইদিকে জঙ্গল এলাকা বেশি আছে, তো জঙ্গলে চড়িয়ে বাঁকুড়াতে আমি এসে গেছি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেল জেনে না নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করবেন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? আপনাদের কি ছাগল কি ফার্ম আছে নাকি এমনি বাড়িতেই?
ভালো। না, ফারাম না, এমনি বাড়িতেই চাষ।
বাড়িতেই চাষ। কত বছর ধরে চাষ করছেন?
তা 10-15 বছর হলো।
10-15 বছর।
বেশি হচ্ছে, বেশি হচ্ছে।
আচ্ছা, বিক্রি হয়ে যাচ্ছে। 10-15 বছর আপনি চাষ করছেন। আপনাদের ছাগলগুলো বেশি বড়ও নয়, বেশি ছোটও নয়, তাই তো?
মাজলা
মাঝারি সাইজের, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনারা যে ছাগল চাষ করেন এতে খরচা কেমন হচ্ছে আপনাদের?
খরচা, পাতা ফাতা ওষুধ, ঠান্ডা ফান্ডা লাগলে ওষুধ নিয়ে আসতে হয়।
শুধু ওষুধটাই যা, বাদে কি খাওয়ার খরচাটা নেই?
না খাওয়া যায় বনে পাতা ফাতা নিয়ে এসে।
বনে সব জঙ্গলে ছেড়ে দেন, তাই তো? জঙ্গলে চড়ে খাই নাকি? একটু আপনার ছাগলগুলো একটু দেখান না। বন্ধুরা দেখুন
হ্যাঁ, ওই ওখানে দেখে নাও।
কত সুন্দর মানে ফ্রেমের ছাগল আছে,
এমনি দেখলে অনলাইনে ওরা ভিডিও করে, ওদের কিছু রোজগার আছে।
বাচ্চাগুলো আছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনার ঠিকানাটা আমি মানে জিজ্ঞাসা করতে ভুলে গেলাম।
বাহ,
তো হাতবাড়ি, এটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট না?
এই হাতবাড়ি, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তো আচ্ছা চাচা, আপনাদের এখানে অনেকগুলো এই ছাগল আমি দেখতে পাচ্ছি, এতগুলো ছাগল আপনারা মানে সেল কোথা করেন? আপনাদের তো প্রচুর ছাগল ঘরে বিক্রি হয়ে যায়।
সে গাঁয়ে ঘরেই বিক্রি হয়েছে।
সব নিয়ে যায় কী করে ছাগল?
যারা নিয়ে যাবে কেটে কেটে দেয়, জবাই করে, কেউ পালতে নেয়।
যারা নিয়ে যায় তারা কী করে, কেটে কেটে নেয়, তাই তো? আচ্ছা, আপনাদের এদিকে মাংসের দাম কেমন চলছে খাসির?
800।
800 করে, তাই তো? আচ্ছা, ধরুন আপনাদের এই ছাগলটা রয়েছে, এই ছাগলটার বয়স কত হবে?
এইটে বছর চারেক হবে।
হ্যাঁ,
এটা
4 বছরে। এই ছাগলের বাচ্চা কেমন দেয়?
বাচ্চা, এই তো ডাকার ডাকার বাচ্চা
ডাকর ডাকর বাচ্চা। আচ্ছা, কটা করে বাচ্চা দেয় এই ছাগলগুলো?
দুটো।
দুটো। আচ্ছা, এরকম সাইজের বাচ্চা মানে ছাগলের বাচ্চাগুলো ওইসব ধারি, তাই তো? আচ্ছা,
ওরা এখানে ভিডিও করে ছাড়ে আর কি, ওদের মোবাইলে।
তো বন্ধুরা দেখুন, মানে ছাগলগুলো খুব সুন্দর যে তা বলবো না, কিন্তু ফ্রেমটা দারুণ সাইজের ফ্রেম। এই ধরনের ফ্রেম থাকলে ছাগলের বাচ্চাগুলো সুন্দর সুন্দর মানে কোয়ালিটির বাচ্চা আসবে, বড় সাইজের বাচ্চা আসবে, দেখতে পাচ্ছেন।
বড় সাইজের আছে।
আর সব কিন্তু লম্বা লম্বা সাইজের ব্ল্যাক বেঙ্গল আছে। এ সব দেশি তো নাকি?
দেশি ছাগল।
আচ্ছা, আচ্ছা, আপনারা যে এই ধরনের একটা ধরুন একটা 20 কেজির ছাগল, মানে কেমন দামে আপনাদের নিয়ে যায়?
তো ওই তো 800 করে হিসাব করে নেবে।
800 করে তো কেটে বিক্রি করে।
হুম, হ্যাঁ, না এমনি আমাদের হিসাবে হয়ে বিক্রি করতে।
হ্যাঁ, মানে একটা মাংস হিসাব তারা করে নেয়, তাই তো, নিজে থাকতে।
হুম,
আচ্ছা, তবুও এরকম মানে সাইজের ছাগল আপনাদেরকে ক টাকা দিয়ে যায়?
এইটা 5,000 5,500 নেবে।
তো বন্ধুরা দেখে নিন এই ছাগলগুলো। বন্ধুরা দেখুন 5 5.5 দাম আছে, দামটা মানে ঠিকই আছে।
এখানে ওরা ভিডিও করে
আচ্ছা, এই যে বড় ফ্রেমের ছাগলটা লম্বা একদম, এই ছাগলটার দাম কেমন হবে?
পাচ্ছে না।
7,000 টাকা।
হুম,
বন্ধুরা দেখছেন এই ছাগলগুলো 7,000 টাকার মতো দাম পড়বে। হ্যাঁ, দাম একই আছে এবং সম্পূর্ণ চড়িয়ে পালন, এপাশে খরচা নেই।
In 100 meters, turn left.
রাস্তা গোটা হয়ে
আচ্ছা এদের থাকার রুমটা কেমন আপনারা দেখাবেন? এই ছাগল কোথায় রাখেন?
ঝুবড়ি গোয়েল যে, ঝুবড়ি গোয়ে।
হ্যাঁ, ঝুপড়ি গেলে একটু দেখাবেন, চলুন না।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, মানে একদম কম খরচের, মানে আগে আমরা যেমন দেখতাম বাড়িতে ছাগল পালন, এই বাড়িতেই ছাগল পালন হচ্ছে আর কি। তো আমরা জিজ্ঞাসা করবো এই যে ডাইরেক্ট মাটিতে ছাগল চাষ হচ্ছে, এতে কোনো ক্ষতি হয় কি না? যে ডাইরেক্ট যে মাটিতে রেখে ছাগল চাষ করছেন, এতে ক্ষতি হচ্ছে না আপনাদের?
ক্ষতি হয়, পোল টোল বেশি দিতে হয়।
পিছিয়ে দেন, পিছিয়ে দিলে ক্ষতি হবে না?
হুম,
বিছানে কত টাকার ওষুধ খেতে যায়, যার কালটা কত ওষুধ খাওয়াতে হয়েছে।
ওষুধ টাকা বলে।
আচ্ছা, ওষুধ খাওয়াতে হয় তাই তো?
জ্বর কালে যারে
ও তাহলে আপনারা মাচা পদ্ধতি করছেন না কেন?
মাচা করতে হলে ভালো।
হ্যাঁ, করেনি।
মাথা করিনি
এতে ছাগল তো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এই ডাইরেক্ট মাটিতে।
না, মরেনি আজ পর্যন্ত ছাগল।
হ্যাঁ, একটা মরেনি?
সে আগে গেছে, এখন সে বাদলে আছে।
আচ্ছা, এখন আর মরেনি তাই তো ছাগল? মোটামুটি আপনারা ট্রিটমেন্ট করলে বেঁচে যায় সব।
হুম,
তো বন্ধুরা দেখুন, মানে ডাইরেক্ট মাটিতে চাষ করেও ছাগল মরেনি বলছে। হ্যাঁ, এদিকটা কি গরু গয়লে নাকি?
গরু
গরু মানে গরু ছাগল সবই আছে নাকি?
না, ওইটা গরুটা।
আচ্ছা, আপনাদের তাহলে খরচা সেরকম একটা নাই ছাগল পালন?
ওই ডাক্তার ঠান্ডা ফান্ডা লাগে ডাক্তারে
ওই ঠান্ডা এমনি খাওয়া খরচ সেরকম একটা খরচা নেই তাই তো?
কাগজে পাতা, জঙ্গলে পাতা ফাতা নিয়ে আসে।
সব আপনারা কেটে নিচ্ছেন। আচ্ছা, তো ভালো থাকবেন। আচ্ছা, আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় আপনাদের নাম্বার পাওয়া যাবে নাকি?
আমার তো মোবাইল নাই রে বাবা।
আচ্ছা বন্ধুরা, মোবাইল নেই, যাই হোক বাদ দাও, তো দেখালাম।